আপনারা যখন একটি ফ্লোর ঢালাই করবেন, এই ফ্লোর ঢালাইয়ের কি কি কাজ, ফ্লোর ঢালাইয়ের আগ পর্যন্ত আমরা যে যে কাজ আজকে করব সেটাই আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে ফ্লোরগুলো ঢালাই করি। এখানে কিন্তু প্রথম অবস্থায় আমরা কিন্তু বালিটা ফিলিং করছি, যেহেতু ফ্লোরটি কিন্তু অনেক আগের, এটা মানে পানি দিয়ে এটাকে কমপ্লিট করে নেওয়া হয়েছে এবং এখানে যে এখন আমরা হালকা করে যে বালিটা দিচ্ছি, এরকম বালি হালকা করে বালি দিয়ে বালিটা আপনাকে ড্রেসিং করে নিতে হবে। ড্রেসিং করে মানে আমরা যে লেবেল করে এখানে অলরেডি কিন্তু বালিটা ড্রেসিং করে নিয়েছি এবং এখানে যে কাজটা করা হচ্ছে সেটা কিন্তু একটা গোডাউন আর কি, এখানে কিন্তু অনেক মালপত্র বা অনেক জিনিসপত্র থাকবে। সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে রডটা যে দিব, আমরা অনেক জায়গায় কিন্তু রডটা 12 ইঞ্চি, 14 ইঞ্চি বা 16 ইঞ্চি পরপর দিয়ে থাকি। এখানে কিন্তু অলরেডি 12 ইঞ্চি পরপর রডটা দেওয়া হবে। আমরা কিন্তু আগে পলিথিনটা পুরোটাই বিছিয়ে নিয়েছি, যেহেতু ফ্লোর ঢালাই, ফ্লোরে অবশ্যই পলিথিনটা আগে দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার পরে পলিথিন দিতে গেলে, ছাদে যেরকম পলিথিন দিই, পরে পলিথিন দিতে গেলে সমস্যা হয়। এখানে দেখেন আমরা রডটা দিচ্ছি 12 ইঞ্চি পরপর, এখানে 12 ইঞ্চিতে দাগ দেওয়া হয়েছে। অলরেডি আমরা কিন্তু ওয়ালে দাগগুলো দিয়ে নিয়েছি। আমাদের মেন রডটাও 12 ইঞ্চি হবে এবং বাইন্ড রডটাও 12 ইঞ্চি হবে, সেটা আমি আপনাদেরকে সবগুলোই দেখাবো। দেখেন এখানে কিন্তু গততে ওই সাইডে আমরা ঢালাই দিছি, এই জন্য কিন্তু রডটা বের করে আছে। আর প্রতিটা জায়গায় কিন্তু অলরেডি আমাদের দাগ দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের বাইন্ডার মেন রড, এই সাইডে মেন রড হবে, এই সাইডে আমাদের 12 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। আর ফ্লোরের ক্ষেত্রে মেন কোনটা বাইন্ডার কোনটা, অবশ্যই এই বিষয় নিয়ে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো অবশ্যই যে আমরা ফ্লোর ঢালাই দিতে মেন রডটা কোনটা দিব। এখানে কিন্তু অলরেডি রড কিন্তু আমরা কাটা শুরু করে দিয়েছি। এই রডটা কিন্তু আমাদের আছে 10 mm রড, এখানে কিন্তু 10 মিলি বা 3 সুতা রড দেওয়া হচ্ছে। আমরা ফ্লোর ঢালাইয়ের জন্য 3 সুতা রড দিচ্ছি। আর ফ্লোরটি ঢালাই হবে কিন্তু অলরেডি 3.5 ইঞ্চি। আমরা যে ফ্লোরগুলো অনেক জায়গায়, বেশিরভাগ জায়গায় কিন্তু 3 ইঞ্চি ঢালাই করা হয়, এখানে ঢালাইটা 3.5 ইঞ্চি হবে, সেই হিসাব করে কিন্তু আমরা ঢালাইটা দিব। আর এই রডগুলো কিন্তু 10 মিলি, এই রডটা কিন্তু আমরা ব্যবহার করছি AHBRM, মানে এখানে যে ফ্লোরটাতে রডটা দেওয়া হচ্ছে এই রডটা কিন্তু AHBRM। Already রডটা কিন্তু আমরা ফ্লোরে নিয়ে আসছি, এটা এখন আমরা বেঁধে দিব। এটা রডটা যখন বাঁধবেন অবশ্যই রডগুলো আমরা যেভাবে বাঁধি, আমরা কিন্তু যে কাজগুলো করি সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরি, আমরা যেভাবে বাঁধি সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। এইভাবে যদি আপনারা কাজগুলো করেন সেক্ষেত্রে আপনার কাজ আমার মনে হয় 100% হবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমরা এখানে এক ভিডিওতে আমি দেখাইতে চাইছিলাম যে কোন রডটা আগে দেওয়া হয়, এটা যদি আপনারা জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা রডটা কিন্তু প্রথমে যে ছাদের রডটা যখন বিছানো হয় তখন কিন্তু আমাদের গ্যাপটা কোন দিকে কম, মানে কলমের গ্যাপটা আমরা যেটা কম, হয়তো বা যেটা 10 ফিট বা কোনোটা 12 ফিট, যেটা 10 ফিট হয় সেই জায়গায় কিন্তু আমরা মেন রডটা হিসাবে ফালাই, মানে মেন রডটা সেই হিসাবে ফালানো হয় ছাদের ক্ষেত্রে। আবার দেখেন ব্যাচের ক্ষেত্রে ব্যাচটা যেই দিকে লং থাকে সেই দিকে কিন্তু আগে রডটা ফালাতে হয়, তার উপরে কিন্তু আপনার শর্ট রডটা দিতে হয়। এই জন্যে বলছি যে মেন রডটা ফ্লোরের ক্ষেত্রে আপনারা কোনটা ব্যবহার করবেন। দেখেন মেন রডটা হবে আপনার যে বেসটা যেরকম আপনার বাঁধা হয় সেভাবে কিন্তু আপনাকে ফ্লোরটা কিন্তু অলরেডি বাঁধতে হবে। কারণ হচ্ছে ফ্লোরে আমরা আমাদের ফ্লোরে যেই জায়গায় লোডটা উপরে থেকে আসে সেই জায়গায় কিন্তু আমরা রডটা মানে যেটা লং সেটাই আমরা মেন করি। আর যেই জায়গায় আমাদের মানে উপর থেকে লোড আসে, মানে উপরে থেকে নিচ দিকে যেটা লোড আসে, মানে ছাদটা যেমন নিচের দিকে লোডটা বেশি নেমে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা যেদিকে শর্ট সেদিকে করি মেন রড। এই ফ্লোরে কিন্তু আমরা মেন রডটা করব কি লং সাইড যেটা সেটা কিন্তু মেন করব, কারণ এই ফ্লোরের উপরে কিন্তু লোডটা হবে, এই ফ্লোরের উপরে লোডটা হবে, ফ্লোর থেকে কিন্তু নিচ দিকে লোডটা যাবে না। আমার মনে হয় আমরা যেভাবে কাজটা করতেছি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, বা কোনো ইঞ্জিনিয়ার স্যার যদি আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা আমাদের জানাবেন যে আমরা এখানে ফ্লোরটা যে রডটা দিচ্ছি সেটা রডটা কি রাইট হচ্ছে কি হচ্ছে না, অবশ্যই একটু দয়া করে জানাবেন। আর এখানে রডটা বাঁধবো আমরা যেভাবে বাঁধবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন অলরেডি আমরা কিন্তু এক সাইডে রডটা ফালাইছি এবং অপর পৃষ্ঠে আমরা রডটা দিচ্ছি। আমাদের কিন্তু রডটা দেওয়া মোটামুটি এই সাইডে ওপরের রডটা আমরা বাইন্ডার রডটাও দিয়ে দিয়েছি। এখানে দেখেন বাইন্ডারটা নিচেরটা মেন হয়েছে, আর এই পাশে যে এটা নিচেরটা মেন হয়েছে। মানে ছাদে যেভাবে আমরা রডগুলো বাঁধি সেইভাবেই কিন্তু অলরেডি আমরা বাঁধার চেষ্টা করতেছি, যে একটা মেন একটা বাইন্ডার, যেহেতু লং এক সাইডে এবং শর্ট এক সাইডে। দেখেন অলরেডি আমাদের রডটা কিন্তু বেঁধে ফেলছি। যাই হোক, ভিডিও বেশি লং করতে গেলে অনেক সময় লেগে যাবে, সেই জন্য আমরা একটু শর্টকাটেই দেখাইলাম। আমাদের কিন্তু অলরেডি রড বাঁধা কমপ্লিট, এখন এটা ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। আমরা আর একবার চেক দেব যে আমাদের মাপগুলো ঠিক আছে নাকি। দেখেন এখানে 12 ইঞ্চি হয়তো 2 সুতা আছে, এখানেও 12 ইঞ্চি আছে, 1 ফিট আছে, মানে এখানে 2-1 সুত হয়তো বা কম বেশি হয়, কারণ সুতা সোজা করার জন্য আমরা কিন্তু রডগুলো যেগুলো রড বাঁধি অবশ্যই সবগুলো কিন্তু সোজা করে বাঁধার চেষ্টা করি 100% সুতা করে। যাই হোক, আমরা অত কিছু আপনাদেরকে দেখাই নাই, আমরা শর্টকাটে একটু ভিডিওটা করছি। ধন্যবাদ সবাইকে।